হাই বন্ধুরা, সবাই কেমন আছো, কি করছো? আর এই দেখো আমি বস্তা হাতে নিয়ে কোথায় যাচ্ছি, আর ভেতরে কত কাঠ, কেন বলো তো? আজকে আমাদের ন্যাড়াপোড়া, তো সেই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি কাঠ সংগ্রহ করতে, কারণ আমরা এখন বুড়ির ঘর বানাবো, তো সেই জন্যে বুড়ির ঘর বানিয়ে সেই বুড়ির ঘর জ্বালানো হবে, ন্যাড়াপোড়া করা হবে। তো দেখো আমরা সব দল বল মিলে বেরিয়ে পড়েছি কাঠ সংগ্রহ করতে। এই দেখো ছোট বড় সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই দেখো সমস্ত কাঠ পাতা গুঁড়িয়ে নিয়ে এসেছি এবং আরও কাঠ সবাই গুঁড়াতে গেছে, আর এই সব এক জায়গায় করে বসে আছে সবাই মিলে। এবারে বুড়ির ঘরটা বানানো হবে। আর এ দেখো তারই মধ্যে আমাদের বাড়ির মধ্যে চলে এসেছে একটা ফুচকালা, মানে রাস্তা দিয়ে যাচ্ছিল আর আমরা ওনাকে ডেকে নিয়ে এসেছি। ডেকে নিয়ে ফুচকা খাওয়া হবে সবাই মিলে। উনি তো ওনার মতো ফুচকা বানাচ্ছে, সবার হাতে বাটি দিয়েছে, দিয়ে এবং আগে তেঁতুল জলটা কেমন হয়েছে গু তাই আমাদের সবাইকে টেস্ট করাচ্ছে, কারণ উনি এই ফার্স্ট এখানে বিক্রি করবে, তারপর সব পাড়ায় পাড়ায় যাবে। তো বেরিয়েছে দুপুরের দিকে, বেশ তিনটে সেই চারটে পাঁচটার দিকে বেরিয়ে গেছে। তো আমরা ওনাকে ডেকে নিয়েছি এবং আমাদের টেস্ট করালো তেঁতুল জলটা ভালো গোলা হয়েছে কি। আর আমরা সবাই এবারে দাঁড়িয়ে পড়েছি, আর এতে বাটি করে দেওয়া হচ্ছে, পুচকেটার জন্য রেখে দেওয়া হবে, পুচকেটা ঘুমাচ্ছে তো সেই জন্য। তো আমরা সবাই বাটি হাতে ফুচকা খেতে বসে গেছি, আর খেতে দারুণ লাগছে। আর সত্যি ফুচকাটা ফার্স্টে এখান থেকে মানে স্টার্ট করেছে তো, তো ফুচকাটা এখন এত মচমচে আছে, মানে এখনও তো বেরোয়নি দোকানে যাওয়ার জন্য, সবে শুরু করেছে, এই বাড়ি থেকেই শুরু হবে। তো উনি আমাদের ওই পাশটাতেই থাকে, তো ওখান থেকে রোজ যায়। তো আজকে আমরা সবাই এক জায়গায় আছি বলে ডেকে নিয়ে ফুচকাগুলো খাচ্ছি বসে বসে, দারুণ লাগছে। কার কার গালে জল এসে যাচ্ছে বলো ফুচকা খাওয়া দেখে? আমার তো জল চলেই আসে। আর এদিকে দেখো অন্ধকার হয়ে গেছে, আর সেই দেখো সেদিকে লাইট জ্বলছে, আর চারিদিকে অন্ধকার। আর এবারে আমাদের বুড়ির ঘরটা জ্বালানো হবে, তো তোমরা বুঝতে পারছো কি না আমি জানি না। তো এই যে মাঠের মধ্যে সবাই বসে গেছে, আর সেই দিকে দেখো আর একটা বুড়ির ঘর জ্বালানো হচ্ছে। তো এখন পরপর অনেকগুলো জ্বালানো হবে। তো আমাদের পাশ পাড়ার মধ্যে দুটো জ্বালানো হয়েছে, এই একটা জ্বালানো হয়েছে, আর একটু এদিক ওদিক গেলে আরও দেখতে পাবো, কিন্তু যায়নি, এটাই জ্বালানো হয়েছে। এরপর আমাদেরটা জ্বালানো হবে, তো এটা জ্বালানো হচ্ছে, এটাই আগে একটু দেখে নিই সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর কাছে যায়নি, কারণ আমাদেরটা একটু জ্বালানো হবে, আমরা তো কাছে থেকেই দেখবো, সেই জন্য এটার কাছে গেলাম না, ওখান থেকে এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিলাম। দূর থেকে কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, তাই না বলা? ওই দেখো আমাদের বাড়ি, আর অন্ধকারে বেশ বাড়িটা কি সুন্দর লাগছে না, আলো জ্বলছে তো ওখানে, বেশ ভালোই লাগছে। ওইটা আমাদের বাড়ির জঙ্গলের মধ্যে, হ্যাঁ, কিন্তু উঠানে আলো জ্বলছে বলে দেখতে বেশ সুন্দর লাগছে। আর এটা প্রায় শেষ হয়ে গেছে, এইবার আমাদেরটা জ্বালাবো। আর এদিকে দেখো পাওয়ার হাউসের আলো জ্বলছে। আর এদিকে দেখো আমি কিন্তু চোখে কিছু তোমরা তো দেখতে পাচ্ছ কিনা জানি না, এখনও যেহেতু বাইরে তো অন্ধকার, একটা মাঠের মধ্যে জ্বালানো হবে বুড়ির ঘরটা, তো সেই জন্য পুরো অন্ধকার, সেই জন্য কিছু বোঝা যাচ্ছে না।
তো দেখো এক্ষুনি জ্বালানো হবে যখনই তখনই পুরো বোঝা যাবে। তো দেখো এই যে জ্বালানো শুরু হয়েছে, আর এই যে জ্বালাচ্ছে দেখো, বুড়ির ঘর পোড়ানো হচ্ছে।
ভালো হয়েছে।
এই দেখো জ্বলেছে। আর পূর্ণিমা রাত আছে, পূর্ণিমা রাতেই তো এটা জ্বালানো হয়, তোমরা জানোই। আর যখন এটা জ্বালানো হয় তখন তো সবাই বলতে থাকে, কি বলতে থাকে বলো তো? আর এগুলোতে আনন্দটা বাচ্চাদেরই বেশি হয়। বাচ্চারা তো চেল্লামিল্লি করছে, আমি তো সাউন্ডটা দিইনি অত চেল্লামিল্লি কিচিরমিচির, যেহেতু আমি আমার সাউন্ড দেবো বলে ওদের সাউন্ডটা দিইনি। তো যখন ন্যাড়াপোড়া শুরু হচ্ছে সবাই মিলে এবার বলছে, এটাকে আমরা বুড়ির ঘর পোড়া বলি, বুড়ির ঘর পোড়ানোও বলি, আবার এদিকে ন্যাড়া পোড়াও বলি, তাই না? তো দেখো আমাদের ন্যাড়া পোড়াটা কেমন হচ্ছে, কেমন করে করি। আর এর মধ্যে জানো তো আলু, টমেটো, বেগুন সব দিয়ে দিয়েছে, সব পোড়া খাবে বলে এর মধ্যে দেওয়া আছে এর নিচে। আর এই দেখো আমাদের বুড়ির ঘর জ্বলে উঠেছে, আর সবাই চিৎকার করে করে বলছে, কি বলছে বলো তো, কি বলতে হয় বলো সেটা, সেটা বলতে আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তো তোমরাও সবাই একটু কমেন্ট করে বলো। আর এই দেখো সবাই আনন্দ করছে ন্যাড়া পোড়াতে, সবাই দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো বড়দের থেকে কিন্তু বাচ্চাদের আনন্দটা বেশি। আর কত দূর আগুনটা উঠেছে, বাচ্চারা দেখো কি লাফালাফি করছে আর চেল্লামেল্লি করছে আর বলছে আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তো আজকে তো ন্যাড়া পোড়া, কালকে দোল। তোমাদের সবাইকে দোলের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি হোলি, হ্যাপি দোল। দোল পূর্ণিমাতে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা জানালাম বন্ধুরা আগাম। তো তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা যখন যাবে সেদিন তো দোলই শুরু হবে, তাই না বলো? তো সেই জন্য তোমাদেরকে সবাইকে অনেক অনেক দোলের শুভেচ্ছা। দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছি, মজা করছি। আর একটা মজার জিনিস হবে দেখো, এরই মধ্যে আবার একটু নাচানাচিও শুরু হয়ে গেছে। এই দেখো, এই দেখো, হরে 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 কৃষ্ণ। বাবা, এ তো সেই জঙ্গল থেকে বাঘ চলে এসছে, মামু দেখবি আয়। এই দেখ, ওই দেখ জঙ্গল থেকে বাঘ চলে এসেছে। এটা কার মুখোশ রে? এবার নাচবে দেখ বাঘটা, ওই দেখ, ওই দেখ।
ভাইয়ের ভাইয়ের না না ওইদিকে
কে বলতো এটা?
ওই খুলে দিয়েছে।
যমুনা দি যমুনা দি
তো এরকমই একটা আনন্দ সবাই মিলে হয় প্রত্যেক দিন, প্রত্যেক বছর ন্যাড়া পোড়াতে। এরকম সবাই এক জায়গা হয়ে খাওয়া দাওয়া। এই যে গামলাটা দেখছো, এক গামলা মুড়ি চানাচুর মাখা হয়েছিল, মাদুর পেতে বসে সবাই মিলে খাওয়া দাওয়া হয়েছে, হয়ে আর ন্যাড়া পোড়াটা জ্বালানো হয়েছে।
জামাই
আবার বুড়ির ঘর পুড়ে গেছে, আর একটু পরে এবারে যা যা জ্বালানো মানে পুড়তে দেওয়া হয়েছে সেগুলোকে সবাই মেখে, মানে ধরো ওটাও একটা তো প্রসাদ, তাই না বলো? আর এই যে দেখো বাচ্চারা সব দেখছে। আর যখন এই এবারে সব আলু টালু সব বের করা হবে, বের করে সবাই মিলে খাওয়া হবে। আর বাচ্চারা নাচানাচি শুরু করে দিয়েছে এখনও পর্যন্ত, যেহেতু আগুনটা এখনও আছে তো একটু একটু জ্বলছে, তো বাচ্চাদের সবারই ভালোই লাগছে। তো শেষ হয়ে গেল আমাদের ন্যাড়াপোড়া। খো এবারে আমাদের আলু টালু বেগুন টেগুন মাখা হয়ে গেছে, সব পড়ে গিয়েছিলো সেগুলো সব মাখা হয়ে গেছে। আর এগুলো এবার বাচ্চাদের, বাচ্চাদের কেন সবাইকেই খাওয়া দেওয়া হচ্ছে, আর আমিও নিয়েছি। আর এই দেখো সবাই মেখে দিয়েছে, সবাই প্রসাদ হিসেবে এখন এটাকে খাওয়া হচ্ছে। এরা বুড়ির ঘর পোড়ানো হয়েছে তারই প্রসাদ, বুঝতে পেরেছো? মানে ন্যাড়া পোড়ার প্রসাদ আর কি, আমরা ন্যাড়া পোড়া তো বলে তোমাদের বললামই। তো দেখো তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি না ভালো লেগে থাকে তাও একটা কমেন্ট করে দিও কেমন। আর লাইক তো অবশ্যই অবশ্যই করো কিন্তু। হ্যাঁ, আর এই যে দেখো আমিও হাত পেতেছি প্রসাদ নেওয়ার জন্য, কারণ প্রসাদ জিনিসটা আমি কোনোদিন এ করি না, যেটার নাম হবে প্রসাদ তো সেটা তো আমি খাবোই। ঠাকুরের ভোগ প্রসাদ খেলে দুর্গ মানে ভোগান্তি একটু কম হয়, সেইটাই আমি মনে করি। তো সেই জন্য আমি সমস্ত রকম প্রসাদ খাওয়ার জন্য হাত বাড়িয়ে থাকি। তো চলো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা সবাই দেখো। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।